ভাই, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনে যদি আপনার তিনটা জিনিসের উপর আপনি ফোকাস রাখতে পারেন তাহলে আপনার কিন্তু যথেষ্ট। তিনটা জিনিস কি কি? দুইটা জিনিস কিন্তু আপনি টাকা দিয়ে কিনতে পারবেন, আর একটা জিনিস কিন্তু আপনি টাকা দিয়ে কিনতে পারবেন। দুইটা জিনিস, তিনটা জিনিস কি কি আমি বলতেছি এবং টাকা দিয়ে কি কি কিনতে পারবেন এটু যেটা আমি বলতেছি, ভিডিওটা কন্টিনিউ করবেন এবং অবশ্যই যদি পেজে নতুন হয়ে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আরও আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও রয়েছে আমাদের এই পেজে। তো যাই হোক, সব মিলিয়ে আমি বলতেছি, প্রথমটাই বলি যে আপনি কিন্তু টাকা দিয়ে কিনতে পারবেন একটা ভালো ক্যামেরা। প্রথম হচ্ছে ভিডিও রেজুলেশন। রেজুলেশন কিন্তু আপনি এটা এডিট করতে পারবেন। ক্যামেরা, ভালো ব্যাকগ্রাউন্ড, ভালো প্রসেসর, এটা কিন্তু আপনি টাকা দিয়ে কিনতে পারবেন। ভালো একটা ক্যামেরা কিনতে পারবেন, ভালো রেজুলেশন কিন্তু আপনি টাকা দিয়ে কিনতে পারবেন। আসেন হচ্ছে আপনার ভালো সাউন্ড কোয়ালিটি। ভালো সাউন্ড কোয়ালিটি, ভালো সাউন্ড কোয়ালিটির জন্য কিন্তু আপনাকে ভালো মাইক্রোফোন, দামি মাইক্রোফোন কিনলে কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটিটা কিন্তু অনেক অনেক ভালো হবে, বেস্ট হবে। এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওর রেশু এবং ভিডিওর কোয়ালিটি দুইটা কিন্তু একই, মানে ব্যাকগ্রাউন্ডটা ভালো হলে রেশিওটা কিন্তু সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। আর একটা হচ্ছে ভালো ভয়েস, আপনাকে ভয়েসটা ভালো মাইক্রোফোন কিনলেও কিন্তু ভালো ভয়েস হয় এবং ভালো ফোনে কিন্তু ভালো ভয়েস হয়। এই দুইটা দিকে কিন্তু আপনাকে সবসময় ফোকাস রাখতে হবে। এবং আর একটা যেটা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি আপনার কন্টেন্টের মেধা, যেটাকে বলে কন্টেন্টের আইডিয়া। এই কন্টেন্টের আইডিয়াগুলো কিন্তু আপনাকে যারও কাছে নিতে পারেন এবং আপনার ভিতরে যে প্রতিভা আছে এই প্রতিভাটা দিয়ে কিন্তু আপনি কন্টেন্টগুলো তৈরি করতে পারেন। এই কন্টেন্টগুলো তৈরি করতে পারেন আপনি যে কোনোভাবে, যে কোনো ধরনের কন্টেন্ট, আপনার যে প্রতিভা আছে সেই প্রতিভা দিয়ে যে কন্টেন্টগুলো আপনি তৈরি করলে আপনার জন্য অনেক অনেক ভালো হয়, হেল্পফুল হয়। আপনি কি করবেন, সেই কন্টেন্টগুলো আপনি তৈরি করবেন, তৈরি করে করে কিন্তু আপনি আপলোড করতে পারবেন, আপলোড করতে থাকবেন। সেই কন্টেন্টগুলো তৈরি করে করে আপনি আপলোড করতে থাকবেন, দেখবেন আপনার সফলতা কিন্তু এখান থেকে নিশ্চিত, কেউ ঠেকাতে পারবে না। এই তিনটা কোয়ালিটি কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য বেস্ট আপনার জন্য। আপনার ভিডিও রেশু, ভিডিও, এটা কিন্তু আপনি একটা ভালো দামি ফোন, ভালো একটা ক্যামেরা কিনলে কিনতে পারেন, ভালো করতে পারেন। এবং আপনার হচ্ছে একটা ভয়েসটা ভালো করার জন্য ভালো মাইক্রোফোন এবং হচ্ছে আপনার এই যেটা বললাম লাস্ট কন্টেন্টের আইডিয়া, এই তিনটা জিনিস কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশন বলেন, আপনি ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েশন বলেন, মোট কথা হচ্ছে আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে এই তিনটা জিনিসের উপরে আপনাকে সবসময় ফোকাস রাখতে হবে খুব মনোযোগ সহকারে, যাতে করে আপনার কন্টেন্টগুলো সুন্দর হয়, মানুষে দেখে, মানুষের পছন্দ হয়। তাহলে কিন্তু আপনি যখন তখন ভাইরাল হয়ে যেতে পারবেন, আপনি এখান থেকে অনেক কিছু করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই তিনটা বিষয় কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে খুবই গুরুত্বপূর্ণ। কেউ কিন্তু বলেনি এই পর্যন্ত, আমি বললাম।